আপনি যদি ভয়েস অ্যাসিস্ট্যান্ট ব্যবহার করেন, তাহলে Siri, Alexa এই নামগুলো নিশ্চয়ই চেনা। কিন্তু সম্প্রতি ElevenLabs এক নতুন নাম সামনে এনেছে, eleven dot AI. ভয়েস ক্লোনিংয়ে জনপ্রিয় ElevenLabs এবার সরাসরি Siri, Alexa র প্রতিদ্বন্দ্বী হতে মাঠে নেমেছে।
হ্যাঁ, এবং মজার ব্যাপার হলো, এই অ্যাসিস্ট্যান্ট এখন ফ্রিতে ট্রাই করা যাচ্ছে। eleven A I নামের এই প্ল্যাটফর্মটি ব্যবহারকারীদের শুধু ভয়েস দিয়েই বিভিন্ন অ্যাপ কন্ট্রোল করার সুযোগ দিচ্ছে।
তা সত্যি, কিন্তু বাজারে তো ইতোমধ্যে বড় বড় প্লেয়ার আছে। নতুন কেউ জায়গা পাবে কি করে?
প্রশ্নটা গুরুত্বপূর্ণ। তবে ElevenLabs কিছু ইউনিক ফিচার এনেছে। Slack, Perplexity, লিনিয়ারের মতো থার্ড পার্টি অ্যাপে খুব সহজেই কানেক্ট করা যায়। ভয়েস ইন্টারঅ্যাকশনের মাধ্যমে সরাসরি টাস্ক এক্সিকিউশন, MCP প্রোটোকল ব্যবহার করে একাধিক টুলের সাথে সংযোগ।
মানে শুধু প্রশ্ন জিজ্ঞেস নয়, বরং AI সহকারী দিয়ে ক্যালেন্ডার আপডেট করা, স্ল্যাকে মেসেজ পাঠানো, এমনকি Hacker News থেকে সংবাদও আনা যায়।
একদম তাই। আরও দারুণ বিষয় হল, ব্যবহারকারী নিজের পছন্দ মতো ভয়েস বেছে নিতে পারে, এমনকি পাঁচ হাজার প্লাস ভয়েস থেকে। সহকারীর নাম, ভাষা এবং আচরণ পর্যন্ত কাস্টমাইজ করা যায়।
এত সুবিধা থাকলেও প্রাইভেসি তো একটা বড় প্রশ্ন, বিশেষ করে যখন ভয়েস ডেটা ব্যবহার হয়।
তাও ElevenLabs বিষয়টা মাথায় রেখেছে। ব্যবহারকারী চাইলে ঠিক করতে পারেন সহকারী স্বয়ংক্রিয়ভাবে কাজ করবে নাকি অনুমতি চেয়ে কাজ করবে। আর গিটহাবের MCP রিপোজিটরিগুলো ব্যবহার করে অনেক টুলের সাথে এক্সটেন্ড করা যায়, যেমন হাবস্পট, এপিআই ডট এ
I ইত্যাদি।
আচ্ছা, কিন্তু এখনও তো এটা এক্সপেরিমেন্টাল স্টেজে রয়েছে, তাই না?
হ্যাঁ, এখনও পুরোপুরি লঞ্চ হয়নি, যেমন ফোন কলের মতো কিছু ফিচার এখনও আসেনি। কিন্তু ElevenLabs স্পষ্ট করে দেখাচ্ছে যে তারা এই সেক্টরটা সিরিয়াসলি নিচ্ছে।
তাহলে ভবিষ্যতে ভয়েস অ্যাসিস্ট্যান্টদের দুনিয়ায় eleven dot AI একটা বড় নাম হতে পারে?
আমার তো তাই মনে হয়। যত বেশি প্রতিযোগিতা, তত বেশি Innovation, আর তার লাভ কিন্তু শেষমেশ আমাদেরই।